আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন গাপ্পিগুলো এখানে ছাড়বো। আর নতুন নতুন মাছগুলো আনছি, ওটা নগদে বাচ্চা দিয়ে ফেলাইছি। আর এখানকার মলি যেগুলো আছিল ওগুলাই যে এখানে শিফট করছি। হোয়াইট মলিগুলো এখানে শিফট করছি। পরিবেশও ঠান্ডা, অনেক বাতাস চলতেছে। এই যে প্লাটিগুলি, আর এই যে এখানে পানি ছাড়তাছি, আমি পানি দিতাছি। সান্টা ক্লজ, সান্টা ক্লজ আর হোয়াইট টক্সিডো শিফট করব। এই সান্টা ক্লজের বাচ্চাগুলো হয়েছে, ওগুলো এখানে শিফট করব। আউট করলে গাপ্পিগুলি দেখাই। আর পানি ভরা হইতাছে। এই গাপ্পিগুলো ওখানে শিফট করব আর কি, পানিটা ভরে অনেক। তারপর ওই টক্সিডোর বেবিগুলোর ভিতরে নতুন কালার আসতেছে, আজকে এটা খেয়াল করছি। ওই টক্সিডোর বাচ্চার বেবির ভিতরে এই যে কালার আসতেছে। আমাদের পানি ভরা হয়ে গেছে। সেট আপ দিতাছি। এখন প্লান্ট লাগাবো, বাইসে বাইসে প্লান্ট। নটগুলা দিয়ে আর পেনা দিয়ে দিই। এখান থেকে একটা বাইসে রাখছি জাবা মস। আর এখান থেকে কতগুলো নিয়ে যাবে, এখান থেকে দুটো দেওয়া যায়। আর কি কি দেওয়া যায় এখান থেকে দিয়ে দিই। ওই আমার স্যান্ডেল শিফট করতেছে। যা যা দেওয়া যায় তা তা দিয়ে দিই। নতুন ট্যাঙ্কের জন্য। আর হোয়াইট টক্সিডোগুলা উঠাইলি। পানি টেম্পারেচার প্রায় একই, এর জন্য কোনো সমস্যা হবে না। এখানে আরো কিছু ছাড়বো। নতুন জাবা মাছ এখান থেকে ওঠে, নতুনগুলা। এগুলোর লগে মিক্স করব। এখন রোদ নাই তো, তাও সুন্দর করে হইতেছে। মাছ ছাড়ছি বলতে ভিডিওটা যাবো লং হয়ে যাচ্ছে, তাও দেখতে থাকেন। পরবর্তীতে পরে ছাড়বো না আরও হবত করলি এগুলাই। আর এখান থেকে সান্টা ক্লজের বাচ্চাগুলো, বেবিগুলো এক পিস এক পিস করে, না সরি, এটা ডাইরেক্ট এখানে দিয়ে দিলাম। এক পিস, দুই, তিন, চার, পাঁচ, 6, 7, 8, ঠিক আছে। পানিগুলি বাড়তি হয়ে গেছে, পানি আবার উঠাবো। 9, 10, এগুলি যাতে তাড়াতাড়ি বড় হয় তাই বড় ট্যাঙ্কটার ভিতরে ছাড়বো। ককশিটি আর কত তাড়াতাড়ি বড় হতে পারবে না তো, তাই। বাচ্চার বয়স বেশি দিন না, মাত্র 4-5 দিন। খুবই চালাক। আমি অত কিছু মেনটেন করি না, পানি টেম্পারেচার অত কিছু দেখার দরকার নাই, আমি ডাইরেক্ট হাত দিয়ে উঠাই। আমার মাছ সাধারণত এইসব ব্যাপারে মারা যায় না। আমি যেভাবে ফার্মিং করি সেভাবে আমার মাছ সবগুলো টিকে থাকে। বাচ্চা তো পাই না। ওকে, বুটগুলো উঠাইলে। এই যে আমার সান্টা ক্লজ দেখেন কীরকম কত কালারফুল, এটারই বেবি। আর যার যার ইচ্ছুক ভিডিওটা দেখবেন, কোনো ব্যাপার না। আমি এটা কীভাবে ছাড়ি, কীভাবে কি করি, ওটা উপকারিতা পাবেন। আর কীভাবে সেট আপটা দিলাম ওরা দেখা বুঝতে পারলেন। যারা মাছ পালেন তাদের জন্য কোনো দরকার না, আর যারা পালতে পারেন না কীভাবে সেট আপ দিতে হয় তাদের জন্য খুবই উপকারী ভিডিও। আর একটা তো পাইতাছি না। আমার ধরতে ধরতে, বেবি ধরতে ধরতে হাত এরকম হয়ে গেছে যে কোনো মাছ আমার হাত থেকে ছুটে না। বড় ফিমেলটা ধরে নেই, প্রচুর অ্যাক্টিভ, তাও আমার হাতে থেকে যাইতে পারে না। কয় পিস বেবি আরও আছে বোধ হয়, প্রায় 18 পিসের মতন বেবি উঠছে। হ্যাঁ, এই যে এখানে আরও আছে ছোট ছোট বেবি। আর কই যারা মাছ পালতে পারেন না বা সেট আপ দিতে পারেন না তাদের জন্য অনেক উপকারী, কারণ এই ভিডিও থেকে শিখে রাখতে পারবেন যে কিভাবে সেট আপ দিতে হয়, কিভাবে মাছের যত্ন নিতে হয়, কিভাবে মেনটেন করতে হয় সব কিছু। আমি কিন্তু এই পানি থেকে নেই নেই পানিটা, আমি পানি নিছি যে পানি নতুন ওই পানি থেকে ডাইরেক্ট সারবা লাগছি, যাতে টেম্পারেচার গোলমাল না হয়। আর এই পানি থেকে নিলে ওই পানির ভিতরে ছাড়লে আমার সমস্যা হইতো নগদ। ভিডিও এক হাতে কইরা আরেক হাতে উঠান বহুত মুশকিল, কি আর করবো, হেল্পার হোল্পার তো নাই। আর ভিডিওগুলো এডিটও করতে পারি না, এই যে আমার এতগুলো উঠছে, ভিডিও এডিট করতে পারি না, কাইটে রাখতে পারি না। অনেক দেখি শিখবো, আস্তে আস্তে শিখবো। আমি ভিডিও বানাইতে পারি না সহজে, তাও শিখছি। ভিডিও বানাই, একটা টাইটেল লাগাই আর ই করে ছেড়ে দিই ইউটিউবে, আর কিছু না। আর তো এডিট উডিট পারি না, কিছু পারি না। এই যে আর লাস্ট এক পিস রয়েছে, বেশি বাচ্চা না তো তাই দেখাই দিলাম। আরেক পিস আছে, সব কমপ্লিট আমার সান্টা ক্লজ আর সান্টা ক্লজের বাচ্চা উঠাই ফেলছি। ওকে, এগুলো আগে এখানে একটু সারি, টেম্পারেচার মেনটেন করতে হয়, দেখি আরও পাই কিনা। ওকে, আর বোধ হয় নাই, পরে চেক করবো না। আর নাই, শেষ আমার কাজ। এখান থেকে এটা ছেড়ে দিই, আর এখান থেকে দুইটা এটা ছেড়ে দিই। এটার ভিতরে প্লান্ট কম হয়ে গেছে, এটার বলে জাবা মাছ, এটা দিলে মাছ সুস্থ থাকে। দেখছেন কত সুন্দর এটা, দেশি পেনা হইলে কি অনেক সুন্দর লাগে দেখতেও। এই যে মাছগুলো ছেড়ে দিই, আপনি দেখতে পাচ্ছেন আমার একটা ব্লাড গ্রুপও ভালো সান্টা ক্লজে। গরিব মানুষ, দু এক জোড়া দু এক জোড়া করে পালি সব মাছই। আস্তে আস্তে ছেড়ে দিতেছি।
বড় সেটা পায়ে আশা করি মাছগুলো ভালো হবে। আর নাই, আর এখান থেকে পানি নিব, এখান থেকে পানি নিয়ে এখানে রাখবো। যে ট্যাঙ্কটা খালি হইলো ওখানে, এই ট্যাঙ্কের অবস্থা ভালো না, এটা শিম্পের ট্যাঙ্ক। এই যে হোয়াইট টপ ছিল, আর এক পিস এখানে বাচ্চা দিছে, বাচ্চারই হইতে থাক। এটা প্রথম বিট তো, প্রথম বিট আমি আশা করি না, আমি পরের বিট নিজে বাসায় থেকে ভালো করার চেষ্টা করলে লিগা ওই বিটের বাচ্চা আমি ফালাই দিব। এই বিটের বাচ্চা আমার দরকার নাই। এটা হচ্ছে পরের বিটের যে বাচ্চা উঠবো ওগুলো আমি রাখবো, বুঝছেন? ওটি মিক্স হিসেবে রাখবো। যেই বাচ্চাগুলি কালকে উঠছে না, এগুলি একই ট্যাঙ্কে একই পানি, তার লগে ডাইরেক্ট ছেড়ে দিতেছি। এই যে আমার গেল প্লাটিনাম হোয়াইট টক ছিল আর সান্টা ক্লজ আছে। এখানে একটু পরে দেখতে হবে ভিডিও বদ্ধ করে যে বাচ্চা আছে কিনা। আচ্ছা, ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আমি জানি কেউ এই ভিডিওটা দেখতে পছন্দ করেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।